আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম নতুন এক জায়গায়। দেখেন আজকে কত সুন্দর একটা জায়গায় আসছি। এই যে দেখেন এইগুলা কি গাছ, মানে এইখানে শুধু এই বাগান দিয়ে, মানে এই গাছ দিয়েই ভরা, ঠিক আছে। তো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে জায়গাটা, ঠিক আছে। তো ভাবলাম যে এখন আমি যখন এখানে বিকালবেলা আজকে আসলাম আসার জন্য, তো ভাবতেছি যে একটা ভিডিও বানাই, ঠিক আছে। মানে এখানে যেখানে যাবেন এটা চারোদিকে শুধু এই গাছ। তো দেখেন তো গাছগুলো, আপনারাই বলেন মানে কেমন লাগতেছে গাছগুলো বা জায়গাটা কিরকম লাগতেছে, সুন্দর লাগতেছে নাকি অসুন্দর লাগতেছে কিন্তু বলবেন, ঠিক আছে। মানে চারোদিকে যেখানে যাবেন শুধু এই গাছ দিয়ে কিন্তু ঢাকা। এই যে দেখেন, ওই দেখেন, এই যে দেখেন, মানে হাতের ডাইনে বামে পেছনে সব জায়গায় দেখবেন এই গাছ, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর গাছ, দেখেন মানে এত সুন্দর জায়গা, মানে আমি আইসা দেখতেছি যে অনেক সুন্দর একটা জায়গা। যেহেতু ঈদের সময় আমি কোথাও ঘুরতে তেমন যাইতে পারি নাই, তো আজকে আসলাম ঘোরার জন্য। তো আইসা দেখতেছি যে এইখানটা মানে এত সুন্দর একটা পরিবেশ, মানে আমার কাছে অনেক ভালো লাগতেছে জায়গাটা। তো এগুলা কি গাছ, এগুলো আসলে কি গাছ আমি জানি না, কিন্তু এগুলার ফুলও দেখা যাচ্ছে। এই যে দেখেন এগুলা গাছে মানে ফুল হচ্ছে। এই যে কই গাছগুলো, এই যে দেখেন এগুলা, এই যে মানে এই গাছটার ফুল এগুলা, ঠিক আছে। এই যে তাই মানে জায়গাটা দেখেন, মানে এত সুন্দর জায়গা, এই যে দেখেন। তা আসলাম এই জন্য ভাবলাম যে আসছি যখন তাহলে চারিদিকে যেতে অনেক সুন্দর একটা পরিবেশ, ঠিক আছে। তা আমি একটা ভিডিও করি, এই যে ভিডিও করলাম। তো সবার যদি পছন্দ হয় জায়গাটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কার কিরকম জায়গাটা পছন্দ হয়েছে কিনা, ঠিক আছে। দেখেন মানে কি বলবো, এটা পুরাটা বাগান, মানে বাগান বললে হয় যে এখানে এত সুন্দর গাছের বাগান, মানে এটা একটা ফুল গাছ, ঠিক আছে। এই যে দেখেন চারিদিকটাই অনেক সুন্দর, মানে অনেক সুন্দর একটা জায়গা, ঠিক আছে। মানে আপনি যেদিকে হাঁটবেন চারোদিকে দেখবেন শুধু গাছ আর গাছ, ঠিক আছে। এই যে দেখেন সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা। যদি কেউ আসতে চান অবশ্যই আসবেন আর আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে আসলে জায়গাটা কীরকম, কী পরিবেশে আছে, ঠিক আছে। এই দেখেন, দেখেন কত সুন্দর জায়গা, দেখেন। মানে এর আগে এরকম জায়গা মনে কেউ আসছেন কিনা আমি জানি না, কিন্তু আমি আজকে আসলাম। দেখেন খুবই ভালো লাগছে জায়গাটা দেখে আমার। চারোদিকটা একটু ঘুরে ঘুরে দেখেন, চারোদিকটা একটু ঘুরে ঘুরে দেখেন, দেখেন কত সুন্দর জায়গা।
গাছ দেখেন আপনি, পাখি সহ উঠতেছে, পাখির শব্দ, কিচিরমিচির শব্দ, ঠিক আছে? দেখেন কত সুন্দর ভাবে ডাক উঠতেছে। তো কেমন লাগলো জায়গাটা জানাবেন, ঠিক আছে? আর দেখেন পাখিগুলোর কেসি মেসি ডাকটা অনেক সুন্দর লাগতেছে। আজকে কই গেল ওগুলা? আচ্ছা গাছ, এই যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে এই জায়গাটা কেমন লাগলো। আমার কাছে ভালো লাগছে তাই আমি ভিডিওটা আপনাদের জন্য বানাইলাম। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন আর কমেন্ট করে জানাবেন। আর সবাই জানেন যে আমার একটা ছোট পেজ আছে, ব্লগ পারভিন, অবশ্যই সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? আর ভালো লাগলে বেশি বেশি করে কমেন্ট করবেন। আর যদি এই জায়গাটার মানে জানতে চান এটা কোথায়, আমাকে কমেন্ট করে বলবেন, তাহলে আমি বলবো, ঠিক আছে? আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।